বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমাদের সংস্কৃতি ঐতিহ্য সুদূর অতীত থেকে গড়ে ওঠা এক শক্ত ভিত্তি। জাতির আত্মপরিচয়ে পহেলা বৈশাখ এক উজ্জ্বল উপাদান। বলেন, আবহমান কাল ধরে নানা রূপ ও বৈচিত্র্য নিয়ে জাতির জীবনে বারবার ফিরে আসে পহেলা বৈশাখ। নববর্ষের উৎসবের সঙ্গে প্রকৃতি উচ্ছ্বাস ও প্রাণের উজ্জীবিত যুগ যুগ ধরে যুক্ত। এই উৎসব আমাদের হৃদয়ের জায়গা সজ্জাতিত অতীত গৌরবের ঐতিহ্যের স্মৃতি। তিনি বলেন, প্রতি বছর পহেলা বৈশাখ অতীতের আলোকচ্ছ অনুপ্রেরিত হয়ে ভবিষ্যতের উৎকৃষ্ট ও অগ্রগতির পথে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। এখন আমাদের প্রয়োজন এটি প্রাণবন্ত ও গণতন্ত্র প্রতিষ্ঠা করা। এর জন্য জনগণের উদার ও দৃষ্টিভঙ্গি, সংস্কৃতি, গণতান্ত্রিক কাঠামো গড়ে তুলতে হবে। তিনি আরও বলেন, নানান ঘটনা দুর্ঘটনার সাক্ষী 1431 সাল পেরিয়ে আমরা আজ 1432 সালে প্রভাতের উপস্থিত হয়েছি। জুড়ে রক্তপাত ও বিস্ফোরণের অশান্তির ছায়া। শান্তির জন্য অপেক্ষায় বসে থাকলে হবে না, স্বার্থ নয়, সমাধান হতে হবে নিঃস্বার্থ। তাহলে রক্ত ঝরবে না, শান্তির প্রতীক্ষা দীর্ঘ হবে না। আমাদের অতীতের ক্লান্ত হতাশা ও ক্লান্তিকে পিছনে ফেলে নতুন উদ্গমের অগ্রসর হতে হবে।